সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সকলে ভালো আছেন। তা আপনারা যেই রূপটালি ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এটি মূলত আমরা ডুপ্লেক্স বাড়িতে করেছি। তো এই কাজগুলো আপনারা বেলকনি এবং সিঁড়িঘরটা চাল এবং পোস্টের চাল এবং টুরিস্টের চাল, বিভিন্ন স্লোপ চালে এবং ডুপ্লেক্স বাড়িতে কাজগুলো করাতে পারেন। তো অনেকে আসলে এই কাজের বিষয়ে আমাদেরকে জানতে চান যে এই কাজগুলোকে আমরা বাজার থেকে কিনে নিয়ে এসে লাগানো হয় না। এই কাজগুলো কিন্তু আমরা আসলে বাজার থেকে কিনে নিয়ে এসে লাগাই না। বাজার থেকে কিনে নিয়ে এসে লাগানো যায়, কিন্তু আমরা এগুলো কিন্তু বাজার থেকে কিনে নিয়ে এসে লাগাই না, এগুলো আমরা হাতে করে থাকি। আর হাতে করার কারণে এই কাজগুলো কিন্তু অনেক মজবুত এবং অনেক টেকসই হয়ে থাকে এবং অনেক সুন্দর হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন কাজের কোয়ালিটি একদম প্রিমিয়াম কোয়ালিটির কাজগুলো আমরা কিন্তু করে থাকি। তো আপনারা অনেক সুন্দর বাড়ি করেন কিন্তু সুন্দর কাজ করতে পারেন না, কারণ হলো আপনারা দক্ষ কারিগর খুঁজে পান না, কাজে আপনারা ভালো কাজটা কিন্তু আপনারা করতে পারেন না। তো অবশ্যই আমাদেরকে যে ভালো কাজটা করতে চান, আমরা বাংলাদেশের সকল স্থানেই গিয়ে কিন্তু কাজগুলো করে থাকি। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের যোগাযোগের মাধ্যমে আমরা কন্ট্যাক্টের মাধ্যমে এই কাজগুলো করে থাকি। আমরা ধারাবাহিকভাবে আমরা বাংলাদেশের সকল স্থানে কিন্তু কাজ করে যাচ্ছি। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।